আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই জুম্মা মোবারক। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আজকে রান্না বাড়া কী করলাম, তো আজকে শুক্রবার তেমন কিছু রান্না বাড়া করি নাই, কারণ আমাদের একটা অনুষ্ঠান আছে। তো অনুষ্ঠান যাব, এই জন্মদিনের অনুষ্ঠান। তো কী করব না করব তোমাদের সাথে শেয়ার করব। আর রান্নাগুলো আমি কিছুক্ষণ আগে করে ফেলেছি, কারণ এই কম হালকা রান্নাই করেছি, ডাল রান্না করেছি আর হলো সেই শুটকি রান্না করছি আলু দিয়া দুপুরের জন্য। আর আমাদের যেহেতু মনে করো রাত্রে অনুষ্ঠান আছে, এই জন্য ভারী কিছু রান্না করা হয় নাই, হালকা পাতলাই রান্না করলাম। তো এখন আমি ভাত বাড়ছি তোমাদের ভাইয়ার জন্য। এই তো বন্ধুরা দেখো, এখানে আমি কাচকি শুটকি রান্না করছি আলু দিয়া। তো এই কাচকি শুটকিটা খুবই ভালো লাগে। তো তোমাদের দেখাই নাই, অফ ক্যামেরা রান্না করছি। আর যেহেতু আজকে মনে করো রাত্রে যেহেতু অনুষ্ঠান, তো দিনে তো আমার ভিডিও ছাড়তেই হবে একটা না একটা দিয়ে। আর প্রতিদিন আমার তো ভিডিও, আমাদের ভিডিও সবারই ভিডিও করতে হয় কম বেশি, না হলে তো হয় না। তো এই যে কি করব, তো দেখো বেশি করে শুটকি দিয়ে দিলাম। আর আলু দিয়ে কাচকি মাছের শুটকিটা এভাবে খেতে খুবই ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই তো এখন তোমার ভাইয়াকে দিব ভাত। তো আলু দিয়ে রান্না করা কাচকি শুটকি খুবই মজা হয়েছে। আর এই যে বন্ধুরা দেখো, এখানে ডাল আর শুটকি রান্না করেছে, কিন্তু এই ডালগুলো হয়েছে কালকে। তো একদিনের ডাল রান্না করলে আরেকদিন খেতে চায় না। তো আমি আবার কি করি, এটার মধ্যে শুকনা মরিচ, জিরা, তারপরে তেজপাতা, আবার ফিরা রসুন, এগুলো দিয়ে আবার সুন্দর করে বাগা দিই, তাহলে বুঝতে পারে না, এই মনে হয় যে টাটকা ডাইলেই। আর আমি ডালগুলো মনে করো এই যে দেখো, বোঝাই যায় না যে ডালগুলো কালকের রান্না করা। তো কি করব, কেউ খায় নাই, তাই আজকে খেয়ে ফেলবো, খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আমার ভিডিওটি যারা যারা দেখতেছো এখনও লাইক কমেন্ট শেয়ার করো নাই বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর বন্ধুরা আমার ভিডিওটি দেখে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো, তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল।
দিতে পারো না, থাকো।
এই যে সাহেব আপনার ভাত
স্লিপ কথা স্লিপের মধ্যে হালে যে দাগ দিয়েছিস।
ভাত। আর আমার বন্ধুরা দূরে বা কাছে, নতুন বা পুরান, আপুরা ভাইয়ারা দিদি ভাইয়ারা, তোমরা যদি আমার ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করে থাকো, তাহলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল তোমাদের জন্য। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা এই আপুকে। মানুষ বলতেই ভুল হয়, তো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো এই যে তোমার ভাইয়াকে খাবারটা দিয়ে দিলাম, এখন আমিও খেয়ে নেব।
এখানে বসে আমার সাহেবে মাইনি তোমাদের ভাইয়া হিসাব কিতাব করতেছে, এই যে দেখো। আর আমি এখন ভাত খাবো, আমিও ভাত খেয়ে নিব, কারণ আমাদের মনে করো বিকালবেলা বের হয়ে যেতে হবে, বের হয়ে যাব আমরা বিকালে। এখন সব কিছু রেডি করে নিচ্ছি, তো এই জন্য ভিডিওটা আবার আমার ছাড়তে হবে, তো ভিডিও ছেড়েই যেতে হবে, তো কি করব আর। তো আমি এখন ভাতগুলো বাড়বো আমার জন্য। এই তো এখন আমি শুটকি নিয়ে নিব। তো এই তো বন্ধুরা, এই যে আমার জন্য ভাত নিয়ে নিলাম খাবার। তো এখন আমি খাবো ভাত আর ডাল, কাচকি শুটকি রান্না করেছি আলু দিয়ে। তো আমার সাথেই থাকো তোমরা, আর ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না। আর যদি আমার ভিডিও ভালো না লাগে আগে থেকেই সরে যাবা, কারণ ঢুকে বাইর হবে না, কারণ আমি সবার ভিডিও পুরো দেখি। তো আমার সাথেই থাকো।
তো এই যে বরখা পরে নিলাম, আমরা একটু বাহিরে যাব আর রাত্রে যাব অনুষ্ঠানে, তো এই জন্য বরখা পরে আমরা একটু এখন বাহিরে যাচ্ছি। আর এই তো দেখো আয়নার সামনে দাঁড়ায় তোমাদের বরখাটা দেখাচ্ছি, এই যে দেখো। তো আমরা এখন সবাই যাব বাহিরে, বাহিরে যে একটু কেনাকাটা করব, আর কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য এখন আমরা বাহিরে যাচ্ছি, কারণ অনুষ্ঠানে যেতে যেতে রাত্রে, তো ঘরে বসে থেকে কি করব, তো একটু বাহির থেকে ঘুরে আসি। তো বন্ধুরা আমার সাথেই থাকো।
তোমার কি হয়ে গেছে?
হ্যাঁ আমার হয়েছে, আগে সালাম দাও বন্ধুদের।
আসসালামু আলাইকুম।
সালাম দিছো? তো বন্ধুরা তোমরা সবাই মাশাল্লাহ বলবা। আয়রামণি আজকে হিজাব লাগাইছে, মাশাল্লাহ, ওকে আজকে অনেক সুন্দর লাগছে। তো হিজাব পরছো কেন?
আমি জামু জন্মদিনে।
আর আজকে হিজাব পরতে মন চাইছে?
কার জন্মদিন?
যাই না।
আমাদের আমাদের নবী, আমাদের নবীজির জন্মদিন।
নবী,
নবজির জন্মদিন আজকে।
হ্যাঁ, আজকে নবীজির জন্মদিন।
ও ওরে বাবা, রোদ উঠছে অনেক কড়া। যা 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 যা, এই স্থানে যাবেন? যা যা। ও বসো আয়রা।
এইয়া
শোনো, কত বড় একটা গাড়ি।
আমরা এখন কি বলো তো? ভালো লাগছে।
হ্যাঁ, তো আমি পেঁয়াজটা একটু ভাইজা নিমু। আর আলু দিয়ে এভাবে বুটটা বাগার দেওয়া খেলে খুবই ভালো লাগে, চাইলে মুড়ি দিয়েও খাওয়া যায়। এই যে বন্ধুরা পেঁয়াজটি একটু লাল হয়েছে, তো আমি এখান থেকে আমি কিছু পেঁয়াজ উঠায় রাখবো, পরে আমি বুটের সাথে দিব। তো বুটের সাথে এভাবে লাল করে পেঁয়াজটা দিলে খুবই ভালো লাগে, তো এটাই আমি উঠায় থুইব এখন। এই যে তো বন্ধুরা, তো এখানে আমি দিয়ে দিব ধইনার গুঁড়া আর সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিব একটু হালকা মরিচের গুঁড়া। এটা দিলে একটু সুন্দর কালার আসবে এগুলা দিলে। এই তো, আর দিয়ে দিব এখানে আমি একটু গরম মশলার ফাঁকি, আর এই যে দিয়ে দিলাম তেজপাতা, আর এই যে দিয়ে দিলাম লবণ। তো আমি এখানে দিব একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটা না দিলে হয় না, তো আমি দেই, আলা আপুরা তোমরা দেও কি না না দাও জানি না, কিন্তু আমি দেই। এভাবেই আমি রোজার দিনে আলু বুট এভাবে বাগার দিই। তো আমি এখন দিয়ে দিব আদা রসুনটা, আমার সামনে নাই, এখন দিয়ে দিব আদা রসুন। এই যে আদা রসুনটা দিলাম। তো এখানে ভালো করে কষায় আমি আর একটু পানি দিয়ে দিব, কারণ আলুটা দিছি কাঁচা, আলুটা আবার সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। আর এটা কষায় নিব ভালো করে। তো এটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিব এটা সিদ্ধ হওয়ার জন্য, বেশি করেই দিলাম। বুটটা আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে কষা আসবো। তো আমি এটাকে ঢেকে দিব।
তো এই যে বন্ধুরা বুটগুলো রান্না করা হয়ে গেছে, তো ঠান্ডা হলে আমি পরিবেশন করব, তোমাদের দেখাবো। আর আমি অল্প তেল দিছি, খুব ভাজা ভাজা করে নিতেছি। তো বুট এভাবে ভাজা ভাজা করে খেতে খুবই ভালো লাগে। আর মরিচটা দিব আমি একটু পরেই, কাঁচামরিচটা। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, বাহিরে বেচে দোকানে ওরকমই হয়েছে। আর এখানে মনে করো আমি দিব একটু পেঁয়াজ ভাজা, আর দিয়ে দিব শসা। আর টমাটোটা দিলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও খুব সুন্দর হয়। তো আমার কাছে টমাটো নাই আর লেবুটা নাই, লেবুর রসটা উপরে চিপড়ে দিলে খুব মজা হয়, ভালো লাগে। তো এই তো নিচে খেলাধুলা করতেছে। আর এই যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ ভাজাটা। এখানে একটু লেবুর রস বা টমাটোটা কাইটা দিলে খুবই ভালো লাগে। তো আমার কাছে টমাটো নাই। আর এই যে উপরে দিয়ে দিব একটু এই যে সর্ষা কাটাটা, সর্ষা কাটা দিয়ে খেতে ভালো লাগে। এই তো
এই
কিনু সব আজকে আমরা কিনু
দেখা যায় না,
দেখা তো যাইতেছে, আমি দেখতেছি।
আমরা নানু বাসায় যাবো ঘুরতে।
খারাপ।
ড্রাগন গাছটা যদি বড় দেখতো সার দিতে হইব।
বন্ধুরা দেখো মাশাআল্লাহ আকাশটা খুবই সুন্দর, আর পাখিগুলো ঝাঁকে ঝাঁকে উড়ে যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগতাছে।
দেখছো?
এই টাইমে পাখিগুলো বেশিরভাগই উড়ে যায়, জায়গা মতন চলে যায় যার যার বাসায়। আর এখানে দেখো মাশাআল্লাহ আকাশটা খুবই ভালো লাগতাছে। তো তোমরাও জানাইবা এই ভিউটা কেমন হয়েছে। দেখো লাগে আগুনের লক লোকা বরফ, আর ওই যে পাখিরা যাচ্ছে, এই যে ঝাঁকে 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 পাখিরা যাচ্ছে এই সাইডে।
এই তো বন্ধুরা দেখো আমার বুটটা হয়ে গেছে। তো কেমন হয়েছে আজকে বুট রান্নাটা কমেন্টে জানাইবা অবশ্যই। দেখো কাছ থেকে দেখাই, আমার কাছে খুব ভালো লেগেছে আর খুব মজা হয়েছে। তো এই তো তো বলবা আজকে আমার এই বুট রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।